আর আপনাদের সিলেটে লামাযহাবি ঢুকে গেছে অনেক, এত ভয়ঙ্কর, এরা মহিলাদের মতো নামাজ পড়ে, বুকের উপরে হাত বাঁধে, আমিন জুড়ে বলে। আবার আমাদের বাপ দাদার নামাজকে কয় জাল হাদিসের নামাজ। এরকম লোক আপনাদের এদিকে নাই, সিলেটে আছে তো। হ্যাঁ, এদিকেও আছে। ইন্না লিল্লাহ। এটা হলো লামাযহাবিদের বিষয়। একটা কাজ করে, আমি হয়তো আন্দাজে একটা কিছু বললাম, এটা হয়তো সই সই নাও হইতে পারে। যে কোনো একজন যুবক দাঁড়িয়ে লামাযহাবিদের ব্যাপারে একটা প্রশ্ন অবতারণা করুন, সরাসরি আদবের সাথে দাঁড়িয়ে। যে কোনো একজন যুবক লামাযহাবিদের ব্যাপারে আগে সালাম দেন না সবাই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা তো পুরান, আরো সামনে সময় আছে। লামাযহাবিদের ব্যাপারে আমি বলতে চাই, লামাযহাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই বিষয়টা বলবো নাকি? একটা একটা যে কোনো একটা জোরে। আমি সরাসরি যুবকদের কাছ থেকে নিলাম, কারণ আমার ব্যক্তিগত তরফ থেকে একটা মাসালা আলোচনা করলাম, দেখা গেল এটা অধিকাংশ মানুষের কমন পড়লো না, কিন্তু আমি আপনাদের কাছ থেকে এটা নিলাম যেন সবার কমন পড়ে। নামাজের ভিতরে জোরে আমিন আমরা কেন বলি না, এবং তারা এসে জোরে আমিন বলে? মনে রাখবেন, জোরে আমিন আর আস্তে আমিন নিয়ে ঝগড়া না। ঝগড়াটা হলো তারা যখন জোরে আমিন বলে, বলে আবার আমাদের উপরে বলে যে আমাদের বাপ দাদার নামাজ ছিল জাল হাদিসের নামাজ, আমাদের নামাজটাকে তারা জয়ীব জাল বানায় দেয়, তখন একটা ফিতনা দেখা দেয়। আমরা জোরে আমিন বলি না নামাজের ভিতরে, আমিন বলি কিন্তু জোরে বলি না, তাই তো? আপনারা আমিন বলেন তো, কিন্তু আমরা জোরে বলি না, তাই না? আস্তে বলি। ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন আমিনটা আমরা নিচু আওয়াজে বলি, এইভাবে বলি। এখন এই জোরে আর আস্তে এর মধ্যে আস্তেরটা কেন আমরা গ্রহণ করলাম? প্রিয় যুবক ভাইরা, আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন জোরে আমিন বলেছিলেন, এই মর্মে সহিহ হাদিস আছে। যেমন হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা ক্বারাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া রাফাআ বিহা সাওতাহু। কোন কোন riwayat আছে মাদ্দা বিহা সাওতাহু। নবীজি যখন সূরা ফাতিহা শেষ করতেন তখন জোরে আমিন বলতেন। কিছুদিনের জন্য নবীজি এরকম করেছেন, riwayat আছে এবং সহিহ হাদিস এটা। কিন্তু ওই একই সাহাবী ওয়াইল ইবনে হুজর পরবর্তীতে বর্ণনা করেছেন, আমার দয়াল নবীজি নামাজে সূরা ফাতিহা শেষ করলে আমিন বলতেন, ওয়া খাফাতা সাউতাহু, আমিন আস্তে আওয়াজ দিয়ে বলতেন, ছোট করে বলতেন, এইভাবে বলতেন। তো একজন সাহাবীর বর্ণনা দুই রকম হলো কেন? একবার উনি বললেন নবীজি জোরে আমিন বলেছেন, আরেকবার বললেন নবীজি আস্তে আমিন বলেছেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দুই রকম কথা আসলো। সাহাবারা তো মিথ্যাবাদী না, সাহাবীরা কখনোই মিথ্যা কথা বলেন না, তাহলে দুই রকম কথা কেন আসলো? এটা নিয়ে আমরা তাহকিক করে দেখেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু নৌ মুসলিম সাহাবী ছিল, নতুন মুসলমান হয়েছে। ওনাদেরকে নবীজি নামাজ শিক্ষা দিতে গিয়ে কিছুদিন জোরে আমিন বলছেন। উদ্দেশ্য হলো সূরা ফাতিহা শেষ হলে যা আমিন বলতে হয় এটা তালিম দেওয়া। কি দেওয়া? তালিম দেওয়া, শিক্ষা দেওয়া। শারহ মাআনিল আসার, উমদাতুল কারি সহ অনেকগুলো কিতাবে এই কথাগুলি রয়েছে। যখন সাহাবায়ে কেরাম শিখে ফেললেন যে সূরা ফাতিহা শেষ হলে আমিন বলতে হয়, তখন নবীজি আবার আস্তে আমিন বলা শুরু করলেন। অর্থাৎ জোরে আমিন বলাটা মূলত জোরে আমিন বলার জন্য ছিল না, তালিমের জন্য ছিল, শিক্ষা দেওয়ার জন্য ছিল। সবাই যখন শিখে ফেললেন তখন নবীজি আবার আস্তে আমিন বললেন। তার মানে আস্তে আমিন বলাটাই হলো সুন্নাত। সুবহানাল্লাহ। এছাড়াও আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দেই, জোরে আমিন বলাটা কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ইমাম যারা, ওনারা দেখলেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজ আমার রসুলের কণ্ঠস্বরের চেয়ে উঁচু করো না, বড় করো না, জোরে করো না। তো এখান থেকে ইমাম আজম আবু হানিফা তিনি গবেষণা করলেন যে নবীজি তো নামাজের ইমাম, সাহাবায়ে কেরাম হলো মুসল্লি মুক্তাদি। এখন সমস্ত সাহাবারা যদি জোরে আমিন বলতেন তাহলে নবীজির আওয়াজের চেয়ে সাহাবীদের আওয়াজ কি ছোট থাকবে না বড় হয়ে যাবে? তাহলে আল্লাহ তাআলা কি বলছে? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীজির আওয়াজের চেয়ে সাহাবীদের আওয়াজ বড় করা যাবে না। তো কোরআনের আয়াতের সাথে মিল রেখে যেই হাদিসে আস্তে আমিন বলার কথা আছে ওই হাদিসের উপর ইমাম আবু হানিফা আমল করছেন, কারণ এই হাদিসের উপর আমল করলে আল্লাহর কোরআনের সাথে মিলে। কথাটা বুঝছেন নি আপনারা? তাহলে জোরে আমিন যারা বলে তারা যদি ইমাম শাফিঈর ইজতিহাদকে অনুসরণ করে তাহলে আমাদের কোনো আপত্তি নাই, কারণ মুজতাহিদের ইজতিহাদ যদি খাতাও হয় ওটা অনুসরণ করলে একটা সওয়াব আছে। আমরা অনুসরণ করতেছি ইমাম আবু হানিফার রায়কে, উনি সহিহ হাদিস অনুযায়ী রায় দিয়েছে আস্তে আমিন বলতে হবে, এবং এই রায়টা হলো বিশুদ্ধ, এজন্য আমাদের সওয়াব হবে দ্বিগুণ, ডাবল সওয়াব। কিন্তু যারা শাফিও না, হাম্বলিও না, মালিকিও না, হানাফিও না, কোন ইমামই মানে না, কিন্তু জোরে আমিন বলে, এরা গুনাহগার হবে।
এরা কি হবে? গুনাহগার হবে, কারণ তাদের ইমাম নাই, তারা নিজের থেকে বিশৃঙ্খলা তৈরি করছে। আল্লাহ তাআলা তাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। প্রশ্নতে একটা নিছি আর একটা নিব, ঠিক আছে? একটা নিব। আচ্ছা, তাহলে আপনার বয়সও তো উনি বড়, তাহলে আপনি বৈশা যান, উনিই করুক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হচ্ছে যে কবজিতে হাত ধরা, এই কথা কি উল্লেখ আছে, নাকি ওই যে বুকে হাত ইয়ে নাভির নিচে হাত, এখানে কবজিতে হাত যে ধরবো?
হ্যাঁ হ্যাঁ, একটাই একটাই, দুইটা না, একটাই তো সময় লাগে, কতদূর দেখছেন নি? বসেন বসেন। মানে নামাজের ভিতরে কবজিতে হাত রাখা এটা কি উল্লেখ আছে কিনা, নাকি বুকের উপরে হাত রাখতে হবে, এটা কি সমাধানটা কি উনি এটা জানতে চাইছেন। আপনাদের সবার জানার দরকার আছে তো? শুনুন প্রিয় ভাই আমার, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, প্রিয় নবীজির নামাজ সম্পর্কে হযরত ওয়াইল ইবনে হুজর তিনি বলেছেন যে সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। তুমি দাঁড়াও ভাই, দাঁড়াও, ভয় পাই না, তোমাদের একটা মাসালা দেখাবো সবাইকে। তুমি এখানে আসো, এখানে সবাই দেখবে, সুবিধা। আসো ভাই, আপনাদের দেখানোর জন্য বলছি সহিহ হাদিসের আমল কেমনে করতে হয় একবারে ক্লিয়ারলি আমি দেখাতে চাই। আসো কই ভাইটা, আসো। যুবক ভাইরা আপনারা খেয়াল করেন, তুমি টেনশন করো না, তোমাকে কোনো মন্দ বলা হবে না, তুমি খেয়াল করো। সহিহ মুসলিমের হাদিস হলো সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। তুমি বাম হাতের এই কবজির উপরে ডান হাতটা রাখবা। আগে শুনো, এই কবজির উপর রেখে তুমি উপরেও ঠেলবা না, নিচেও ঠেলবা না, কোনো দলাদলি করবা না, নিরপেক্ষভাবে নরমাল যেখানে হাত যায় ওখানে রাখো। নিরপেক্ষতা আমার হলে এইভাবে, তুমি আবার এমনি দুলক সেকের লেগে কবজিতে কবজি, তুমি এখানে নিয়ে আসো তো হবে না, এটা তো কবজি না। হ্যাঁ কবজি, এই যে কবজি, এটার নাম কবজি। হ্যাঁ নরমাল হাত ছাড়ো। আচ্ছা, তুমি তো টান দিয়ে ধরে রাখছো, এইভাবে ধরো কবজির উপরে ধরছো, আঙ্গুলটি জমাও। আচ্ছা জমাও, নরমাল, এখানে শক্তি রেখো না, এখানে শক্তি রাখো না। হ্যাঁ তো দিকে ঘুরো। এবার সবাই ওর দিকে তাকান, বাম হাতের কবজির উপরে সে ডান হাত রাখছে।
আমরা তার দিকে তাকায় দেখি হাত কি বুকের উপরে গেছে না নাভি বরাবর আছে? জোরে বলেন, কোথায় আছে? নাভি বরাবর আছে। ধন্যবাদ, তুমি যাও। আমরা নিজেরাও ট্রাই করে দেখতে পারি, যার যার অবস্থান থেকে বাম হাতের কবজির উপরে এই ডান হাতটা রেখে নর্মাল, কোনো শক্তি নাই, এখানে কোনো শক্তি রাখবেন না, নিরপেক্ষ, কোনো দলাদলি নাই, ঠেলাঠেলি নাই, এইভাবে রেখে আপনি দেখলে দেখবেন অধিকাংশ মানুষের হাত চলে যাবে নাভির নিচে, কারো কারো হাত থাকবে নাভি বরাবর। তাহলে সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, বাম হাতের কবজির উপরে নবীজি ডান হাত রাখতেন। এটা যদি নিরপেক্ষভাবে আমল করি তাহলে নাভি বরাবর কিংবা নাভির নিচে হাত যায়, এটাই হলো সুন্নতে রাসূল। এখন আপনি যদি কবজির উপর রেখে বুকের উপরে ধরেন তাহলে এটা হবে জোর করে সুন্নত। জোর কইরা আপনি বুকের উপরে তুলতে পারবেন, আপনি জোর কইরা সুন্নি, আর আমরা এমনি সুন্নি। কথা বলছেন নি আপনারা?